রাইখা গেলে সারা জীবনই খাওয়া যায়। আপনি যখন মন চাইবে তখন আমাকে ডাকবেন, আমি আসবো। শুধু সামান্য কিছু উপকার করেন তাইলেই হবে।
তাই নাকি?
জি।
আপনি এটা কি কইলেন? হ্যাঁ, যখন চামো তখনই।
হ্যাঁ, কিন্তু ওই যে বললাম আমার হাজবেন্ড যতদিন আমাকে টাকা পয়সা না দেয় অতদিন আপনাকে আমি চালাবো, আপনি আমাকে চালাবেন।
ইস,
ওই যে যাই, এটা কি পাবো আমি কারোর কাছে? কিস্তি আলা যে অবস্থা শুরু করছে মনে হয় না। এই দাঁড়া দাঁড়া, তোর কাছে একটু যাইতেছিলাম রে ভাই, আজকে আমার একটু উপকার কর না।
হুম, উপকার?
হ্যাঁ,
আচ্ছা উপকার যদি করা যায় তাহলে করুন।
2000 টাকা দেন, আমার খুব বিপদ, আমার খুব দরকার।
আহা, তুমি এমন সময় আমার কাছে টেহা চাইলা, এমনকি আমার কাছে টেহা আছে ডাল সিজন।
আর কইস না, ওই যে কিস্তির অফিসে লোক এসে বসে রয়েছে ঘরে, গ্রামীণ কিস্তি যদি আজকে না দিয়া রে, আমার ঘরের সামান যা আছে, ঘরের ভিতরে যা আছে সব নিয়ে যাবো, মুরগিও নিয়ে যাবো গা বলে।
না না না, তাহলে তো খারাপ হইব। ভাই না বিদেশ গেছে, টাকা মাসে পাঠায় না।
হ্যাঁ, তোমার বাইরে তো কিস্তিটা উড়াই বিদেশে পাঠাইছিলাম, কই তোমার বাড়ি তো 6 মাস হয়ে গেলে আমার টেপা না, খালি কয় কাম পাইনি, কোম্পানি কাম দেয় নাই, বয়ে রয়েছি, খাওয়ার কষ্ট, এই কষ্ট, তাহলে কোন দিকে যাম কও?
সুতা
সুতা তো ধরবই, ওর আর মনেই নাই যে কিস্তি উড়াইয়া ও যে বাইতে বিদেশ গেছে, বুঝছস? আমার হচ্ছে মরার কপাল।
ভাবি, ভাবি তোমার একটা বুদ্ধি দেওয়া পারি।
কি বুঝতি?
আমার কাছে তো টেহা নাই, তাহলে তোমার একটা রাস্তা দেখাই দেই। আর ও লোকটা অনেক ভালো, পরোপকারী, নাম আছে এলাকায় অনেক।
তাই নাকি?
হ,
তাহলে ক ভাই ক, হ্যার কাছে যে আমি হাতে ধরি পায়ে ধরি যেমন উঠে আমি দাঁড় নিমুই।
আরে ওই যে সাইদুল ভাই আছে না, সাইদুল ভাই, ও পুপমোরা বাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওই পুপমোরা সাইদুল ভাই মানে সবার কাছে টাকা পয়সা যা দরকার লাগে না মানে দেয়, উপকার করে। আমি একদিন ভেজালে পড়ছিলাম, বলছিলাম ভাই 2000 টাকা দেন, পরে টাকা দিয়ে দিছিলাম ওরে।
ওই এই কথা।
হ
ঠিক আছে ভাই, তুই আমার অবড্ড উপকার করলি, আমি তাহলে সাইদুল ভাইয়ের কাছে যাই, হ্যাঁ ভাইতে পামু দেয়া।
হ, পাইবে, ও সবসময় বাড়িতে থাকে, কাজ কাম করে না তো, টেহা লাগাই কিছু মিশু সুদের ফল লাগাই, কিন্তু লোক ভালো।
ও ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমি গেলাম।
এসে যাও।
গেলে দিব, তারপর কিছু চাইবো না তো, কইবো না যে কিছু বন্ধ করে রেখে যাও।
আর না, মন্দ মন্দ করে রাখার কথা কব না, তুমি যাও, কথা কও, দেখো না বেড়াটা ভালো, তুমি বুঝতে পারবা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি গেলাম।
আচ্ছা যাও। বিদেশ থাকে তাও টাকা থাকে না, দেখছো? সাইদুল ভাইয়ের কাছে গেছে, টাকা মনে দিবনি। আমি যাই দোকানে যাই।
এই সারা, তোর টাকা কেমনে উঠান নাকি এটা আমার ভালো করে জানা আছে। শোন, কালকের দিনের ভিতরে কিন্তু টাকা সব আমার দিয়ে দিবি। তুই টাকা দিয়ে টাকা নিলি কে? নেওয়ার সময় মনে আছে না যে টাকা সময় মতো শোধ করে রাখবো? আর তুই এটাকে কিন্তু ভালো করে জানোস যে আমার টাকা এক টাকাও কেউ গিলতে পারে না, আমি পেটের ভিতর থেকে পাড়া বললে বাড়ি করি, বুঝছস? হ্যাঁ, সময় মতো আমার এই 6000 টাকা দিয়ে দিবি। রাখলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি
আপনি তো অনেক দয়ালদার মানুষ, আপনার নাম অনেক শুনছি। আর রাসেল বলল যে আপনার কাছে যেই আসুক হাতে খালি হাতে ফেরা যায় না। আমি খুব বিপদে পড়ে আপনার কাছে আসছি।
ব্যাপারটা কি খুলে না বলে আমি বুঝবো কেমনে সেটা কও।
আমি ওই যে আপনার দুই বাড়ির পরেই থাকি, কখনো আপনার কাছে আসি না, হয়তো চিনবেন না, কিন্তু আমার হাজবেন্ডকে চিনবেন আপনি।
ওই তুমি করিমের বউ?
জি।
ও আচ্ছা, করিম তো বিদেশ গেছে না?
বিদেশ গেলে কি হইবো ভাইজান বললেন না, ওনারে এত টাকা ঋণ কইরা কিস্তি উঠায় বিদেশ পাঠাইছি, 6 মাস ধরে বিদেশ গেছে, এক টাকাও পাঠাইতেছে না জানেন। মানে কিস্তির টাকাটাও দিতে পারতেছে না, এই জন্য আসছিলাম আপনার কাছে, যদি 2,000 টাকা দিতেন, উনি বেতনের টাকা পাইলে আপনার পাঠায় দিয়ে দেবো পরে।
না, আমি বিশ্বাস করি না। আমি মানুষের উপকার করি, টাকা দেই ঠিক আছে, কিন্তু সে আমারে কেমনে ফেরত দেবো এটা ব্যবস্থা করে তারপরে টাকা দেই। আর তোমার জামাই বিদেশ গেছে, টাকা নাও দিতে পারে, তুমি তুমি যদি টাকা না দাও আমি ধরবো কারে?
না না না, আপনি লাভে সুদে আমি সব টাকা দেবো, দরকার পড়লে 2000 টাকা নেবো, আরো 2000 টাকা বেশি দেবো, তারপর টাকাটা দেন। আমার জামাই না দিলে আমি দেবো, আমার বাপের বাড়ি থেকে টাকা না দেবো।
ও এখন তোমার বাবার বাড়ি থেকে আনো বাসায়।
এখন বাপের বাড়ি ফোন দিয়েছিলাম, এখন তো হঠাৎ করে তো সবার হাতে টাকা থাকে না, বুঝছেন, এই হচ্ছে সমস্যাটা। আপনি একটু দয়া করেন, আপনার মনটা বিশাল বড় আমি জানি, আপনি একটু দয়া করে আমার টাকার ব্যবস্থাটা কইরা দেন।
টাকা আমি দিতে পারি,
ভাই টাকাটা আমার লাগবে, প্লিজ ব্যবস্থা করেন একটা, আমার খুব প্রয়োজন।
ঠিক আছে, টাকা আমি দিতে পারি, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত ভাইজান?
শর্তটা হইল, তোমার তো টাকা দরকার তাই না?
জি।
আমারও একটা কিছু দরকার।
একটা কিছু দেখেন, আমার যা গয়নাগাটি ছিল আমার স্বামীর জন্য বন্ধ করে রেখে সব টাকা এনে দিছি।
আহা, গয়নাগাটি আমি কথা বলি নাই তো।
তাহলে
আমার ঘরে বউ নাই বুঝছো, ওইটার খুব অভাবে আছি। আমার বউটা এই যে আমি মাসে টাকার পয়সা দেই, এগুলো তার সহ্য হয় না। এ লেগে 15 দিন হইল সে বাপের বাড়ি চলে গেছে, আর আমি কি যে অনাহারে আছি রে গো, বুঝছো। তুমি যদি আমার ওই অভাবটা ঘন্টাখানির জন্য পূরণ করতে পারো, তাহলে 2000 কেন, আমি 5000 টাকা দেবো।
কি বলতেছেন এগুলি? আমার তো 2000 টাকাই লাগবো, আমার 5000 টাকা লাগবো না। আর আপনি যে শর্ত দিতেছেন এই শর্ত আমি কেমন করে পূরণ করুন? আর এই শর্ত যদি আমি পূরণও করি, এখন বিপদের সময় লোকজন যদি জানে তাহলে তো আমি সংসার ছাড়া হমো।
আহা, তুমি এটা কি কইতেছ? কেন জানবো বংশে? শোনো, ঘরে চারটা দেয়াল আছে, একটা দরজা আছে, ওইটা তো আমি বন্ধ করে নেবো তাই নাকি?
শোনো, তুমি আর অমত করো না, তোমার টাকার দরকার, আমার একটু তোমার শরীরটা দরকার। এই তো আধা ঘন্টার কাজ শেষ হইব, তুমি টাকা নিয়ে বাইরে যাইবা, কিস্তি আলা বেটার বিদায় করবা, বুঝছো?
বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, কিন্তু এই কথা আপনি কারোর বললেন না, তাহলে একবার আমি বিদেশ থেকে যদি আমার জামাই জানতে পারে তাহলে বুঝে নিতে কি হইব।
কখনো জানবো না, তুমি ঘরে চলো। শান্তি শান্তি, আজকে হবে হবে হবে। আসো। এই তো দেখো কত সুন্দর ঘর, কিন্তু আমার ঘরে রমণী নাই। কি যে মহিলারা বোঝে, নইলে আমি একটু সুদের ব্যবসা করি, তাতে হয়েছে এটা কি? কত ভাত কাপড় টাকা পয়সা সোনা সোনা দানা সবকিছু আমি তা দিতেছি, তাও বলে তা চলবো না। আছে মানুষ টাকার জন্য কত কিছু করে, আর আমি তো
টাকার জন্য এত কিছু করতেছি আর আপনার বউ আপনারা রেখে চলে গেছে, এটা তো কথা হইলো? দেখেন, আর আমার স্বামীর জন্য আমি সব বিক্রি করে দিছি, আর সুদের টাকা উঠাইয়া তারে বিদেশ পাঠাইছি, আর আপনার বউ কি একটু বোকা নাকি?
অত কথা বলো না তো, আমার আবার মন খুব চাইতেছে, বুঝছো?
জি,
শুয়ে পড়ো।
কিন্তু আরেকটা কথা, আবার কথা বলতে বলতে কারো কাছে আবার বইলা দিয়েন না যে করিমের বউর সাথে আপনি বুঝেনি তো বেড শেয়ার করছেন।
আরে না, আমার মুখ এত পাতলা না, বুঝছো? আমার পেটের ভিতরে কথা কিন্তু থাকে।
রাইখা খেলে সারা জীবনই খাওয়া যায়। আপনি যখন মন চাইবে তখন আমাকে ডাকবেন, আমি আসবো। শুধু সামান্য কিছু উপকার করেন তাইলেই হবে।
তাই নাকি?
জি
আপনি এটা কি কইলেন? হ্যাঁ, যখন চামো তখনই।
হ্যাঁ, কিন্তু ওই যে বললাম আমার হাজবেন্ড যতদিন আমাকে টাকা পয়সা না দেয় অতদিন আপনাকে আমি চালাবো, আপনি আমাকে চালাবেন।
ইস, পিঁপড়া ছিল, এই পিঁপড়া যদি আমি হইতে পারতাম, বুঝছো, তাহলে তো আমি এইখানে বসে থাকতাম, আর কোথাও যাইতাম না।
তাই নাকি? তাহলে এখন আপনি পিঁপড়া হয়ে যান।
তাই নাকি?
হ্যাঁ।
আমি পিঁপড়া হব?